Hello everyone, good morning জানিয়ে আজকে নতুন এই ভিডিওটা শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখানে তানভীর ব্রেকফাস্ট করানো হয়ে গেছে, আর ব্রেকফাস্ট করানোর পর তানভীকে নিয়ে চলে এসেছিলাম ছাদে ঠাকুরের ফুল তোলার জন্য। তারপর ছাদ থেকে নিয়ে চলে গেছিলাম রাস্তায়, একটা ছোট্ট ছাগলছানা এসেছিল বাড়ির পাশে, তাকে দেখানোর জন্য। আর তাকে দেখা মাত্রই সে তো ভারী খুশি হয়ে গেল, আর খুশি হয়ে ওর কাকার কাছ থেকে পাতা চাইছিল যে ওই ছাগলছানাটাকে খাওয়াবে। ও ছাগল গরু দেখলেই এরকমই করে থাকে। তারপর চলে এসেছিলাম ঘরে, আর ঘরে এসে আর একটা বাচ্চার তো খাওয়া হয়নি, তার জন্য তাকে খাওয়ানোর জন্য এখানে দুধ গরম করে নিয়েছি। দুধটা গরম করার যে একটা দুধের গরম করার সময় একটা গন্ধ ছাড়ে, সেটা coco পেয়ে যায়। পেয়ে গেলেই ও এরকম তাড়াতাড়ি করে চলে আসে। আর মাঝে মাঝে এই বিস্কুটটা দিয়ে থাকি, এটা নতুন এসেছে। আর বিস্কুটটাও দুধের ওপর ছড়িয়ে দিই, এক এক সময় শুধু বিস্কুটটা দিয়ে থাকি।
চলো,
এখানে দেখো coco ভারী খুশি হয়, দুই মেয়েই ভারী খুশি হয় খাবার দেখে, কিন্তু খেয়েই মানে কেউই সেরকমভাবে খুব একটা খেতে চায় না। যাই হোক, coco এখানে খেয়ে নিচ্ছে। আর এখানে দেখো তানভি কীরকমভাবে দোলনা দুলছে, মানে দুষ্টুমির মানে চরম পর্যায়ে মাঝে মাঝে চলে যায়। দেখো আমার নিজেরই ভয় লাগে।
এই তো দোল দিচ্ছি মা, বসে পড়ো তুমি, বসে বসে চড়ো, বসে পড়ো, বসে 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 চড়ো, বসে চড়ো। এই তো দোল দোল দিচ্ছি, দোল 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 দোল, সোনা চড়ে দোল দোল। কাকাই কাকাই নেই মা, কাকাই বেরু বেরু করতে গেছে, কাকাই নেই। রাস্তা দিয়ে কোনো লোক যেতে পারবে না। কি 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 আছে বল? আমাকেও লুকাতে হবে? আচ্ছা আমিও দাঁড়াচ্ছি। coco সোনামা লুকিয়েছে, তাড়াতাড়ি আয়। coco যা, coco চলে গেল। তুমি বেরিয়ে এসো, তুমি চলে এসো, coco আসবে না, coco টুকি টুকি খেলবে না, চলে এসো। coco র আজকে ভাত বন্ধ, ঠিক আছে? coco র আজকে খাওয়া বন্ধ করে দেবো, ঠিক আছে? টুকি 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 খেলছে না তো coco, coco তো বদমাইশি করছে। কি হয়েছে ওখানে? কি আমি ওখানে দাঁড়াবো? দাঁড়িয়ে দুজনে মিলে কি করবো এখানে বল? coco যদি না আসে দুজনে মিলে এখানে দাঁড়িয়ে কি করবো বল? খেলবে না ঠিক করেছে শোনা মা, coco এখানে বসে আছে, ওকে ডাকছি, ও রেগে যাচ্ছে। কি হয়েছে? ও বাবা, ছ কি হয়েছে, এত রেগে যাচ্ছিস কেন? বাবা, সোনামা, সোনামা, তুই এখনো দাঁড়িয়ে আছিস? চলে আয়, coco আসছে না, coco আসছে না, চলে আয়, তুই বেরিয়ে আয়, বেরিয়ে আয়, চলে আয়। তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবি বল? coco তো টুকি করবে না। আবার ঢুকছে, সেই coco খেলবে না তাও এখানে দাঁড়িয়ে আছে। কি হলো মা, কি হলো? cocoকে ডাকতে এসে কি হয়েছে? আলো? তা আলো তো কি হয়েছে? এটা তো আলো, এমনি আলো তো মা। এই আলো দেখে কেউ ভয় পায়? ওই দেখো জড়িয়ে ধরছে। কি হয়েছে মা? এ তো আলো তো বাবা। কি হয়েছে মা? কি হয়েছে? ও বাবা, ও বাবা, ও বাবা, তুই তো cocoকে দৌড়ে ডাকতে এলি, তারপরে এই আলোটা দেখে তো স্লিপ খেয়ে পড়েই যাচ্ছিলিস। এ তো নর্মাল আলো মা, এই আলো দেখে ভয় পায়? কি হয়েছে? কোলেই উঠে আসবে ও। এই দেখ, তুই হাত দে তো, তুই হাত দে, তুই হাত দে, তুই ভয় পাচ্ছিস? এই দেখ আমি হাত দিচ্ছি, এই দেখ, এই দেখ আমি হাত দিচ্ছি, কিছু হচ্ছে? কিছু হচ্ছে? তো লাইট, আলো, তুমিও তো জানো আলো। তুমি হাত দাও, হাত দাও, কিচ্ছু হবে না। হ্যাঁ হাত দাও। কি হয়েছে? কিছু হলো? এ তো আলো, দেখো আলোতে হাত দিয়েছো, কিছু হয়েছে? হুম, কিছু হয়েছে? আলোতে হাত দিয়েছো, কিছু হয়েছে? কিচ্ছু হবে না, তুমি তো সব জানো। আলো, আলো দেখে ভয় পেয়েছো? আর ভয় পেলে কিরম করতে হয়? ওরম করতে হয় তাই? ও বাবা, সোনাটা।
তো এখন তানভির জন্য সন্ধ্যের একটা খাবার বানাচ্ছি, তার জন্য একটা ডিম আর একটা কাঁঠালি কলা নিয়ে নিয়েছি। আর এই ডিমটা ফাটিয়ে মিক্সারের মধ্যে দিয়ে দিতে হবে এবং তার মধ্যে এই কলাটা ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিতে হবে। এই খাবারটা না 5 মিনিটেই ব্যাস তৈরি হয়ে যায়। কখনো কখনো খুব তাড়াতাড়ি যদি আপনার কাছে টাইম না থাকে তখন এই ঝটপট বাচ্চাদের এই খাবারটা দিলে ওরা খুব খুশি মনে খেয়ে নেয়। তো মাঝে মাঝে এরকম ধরনের প্যানকেক ওকে বানিয়ে দিয়ে থাকি। তো আমি এখানে প্যানের মধ্যে কিছুটা ঘি দিয়ে দিয়েছিলাম এবং তারপর ঘিটা হালকা গরম হলে গ্যাসের ফ্লেমটাকে হালকা করে দিয়ে এই প্যানকেকগুলো তৈরি করে নিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় আর এটা কিন্তু খুব সফটও হয় আর খেতেও ভীষণ সুন্দর লাগে।
তো এখানে দেখো প্যানকেকগুলো তৈরি করা হয়ে গেছে আর এগুলো বেশ সফট হয়েছে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। তো তানভিকে মাঝে মাঝে আমি ইভিনিংয়ে এটা দিয়ে থাকি। আর এটা দেখো, এটা বড়রাও খেতে পারবে, আর কেননা আমারও বেশ ভালো লাগে, তার জন্য এখানে আমি নিজের জন্য একটা বানিয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটা এতটা পুরোটাই যদি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক করে দিয়ে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কোথায় রাখবো? আচ্ছা খাও, নাও
সবাই ভালো থাকবেন।
খাও। পছন্দ হয়েছে মাম্মা? হ্যাঁ।